আপনি কি প্রচণ্ড গ্যাস্ট্রিকে ভুগছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার কারণ এই ভিডিওটির মধ্যে পেটের সমস্ত গ্যাস কেবলমাত্র 3 মিনিটের মধ্যে বার করার 4টি ঘরোয়া উপায় দেখাতে চলেছি। সবার প্রথমে জিরা। এটি আমরা আমাদের রান্নার কাজে মশলা হিসাবে ব্যবহার করে থাকি, বাট এতে আমাদের কোনো উপকার হয় না। তাই জিরার সমস্ত উপকার পেতে কাঁচা জিরাটা খাবেন। এটি আমাদের বডি থেকে 24টিরও বেশি রোগ দূর করতে সাহায্য করে। তার মধ্যে একটি পেটে গ্যাস কিংবা অ্যাসিডিটি হলে কাঁচা জিরা অথবা কাঁচা জিরার গুঁড়োর ব্যবহার জানব। আপনি প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, খুব কষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রিকের ঔষধ না খেয়ে হালকা গরম জলে কাঁচা গুঁড়ো জিরা মিশিয়ে খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা নিমেষেই উধাও হয়ে যাবে। আপনি বাজারে পাওয়া গ্যাস্ট্রিকের ঔষধ খাবেন, আপনার কিডনি নষ্ট হবে, বাট আপনি কাঁচা গুঁড়ো জিরা খাবেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা তো দূর হবে, সাথে আপনার কিডনিও সতেজ থাকবে। তাছাড়া যারা দীর্ঘদিন যাবৎ এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, তারা প্রতি রাতে এক গ্লাস জলে 1 চামচ কালোজিরা ভিজিয়ে সকালে খালি পেটে গরম জল পান করার পর পান করলে আপনার পেটের যত পুরানো সমস্যা ঠিক হয়ে যাবে। নাম্বার 2, লবঙ্গ। হঠাৎ করে খুব অ্যাসিডিটি কিংবা গ্যাস্ট্রিক হলে 2 থেকে 3টি লবঙ্গ ভালোভাবে চিবিয়ে জল পান করুন। তার কারণ লবঙ্গ অনেক সময় কাঁচা জিরার থেকেও অনেক কার্যকর হয়ে থাকে। এছাড়া যাদের গ্যাসের পরিমাণ মারাত্মক, প্রায় সময় গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, তারা রোজ রাতে ঘুমানোর আগে 2টি করে লবঙ্গ হালকা গরম জলের সাথে চিবিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যায় আরাম পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, লবঙ্গর মাথায় ফুলটি যেন অবশ্যই থাকে, তার কারণ এই ফুলের মধ্যে 90% গুণ পাবেন। নাম্বার 3, জোয়ান। জোয়ান এমন একটি খাবার যেটি পেটের যে কোনো রকম সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা, বদহজম, টক ঢেঁকুর দূর করতে পারে। নাম্বার 4, আদা। আদা আমরা অনেকে অনেক রকমভাবে খাই, কেউ চা দিয়ে, কেউ বা কাঁচা, আবার কেউ বা কাঁচা আদার রস খেয়ে থাকে। হঠাৎ করে অ্যাসিডিটি, পেটে গ্যাস কিংবা টক ঢেঁকুর উঠলে সাথে সাথে 1 ইঞ্চি আদা কেটে ভালোভাবে ধুয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। সো পেটে গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথার সমস্যায় বাজারের ঔষধ না খেয়ে ঘরোয়া এই উপাদানগুলি খেতে পারেন। এতে আপনার কিডনি সতেজ থাকে এবং পেটের যে কোনো সমস্যা দূর হয়। সো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব পরিবারের প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। বাই।